আসসালামু আলাইকুম। রাঙামাটির আরেকটা সিরিজে আপনাকে welcome. আজকে আমি আমাদের রিসোর্টটাকে সম্পূর্ণ ঘুরিয়ে দেখাবো। আমি রাঙামাটিতে ধূপছায়া রিসোর্টে আজ দুই থেকে তিন দিন যাবত আছি, অর্থাৎ আজকে দিন সহ তিন দিন। তো রিসোর্টের সম্পূর্ণ পারিপার্শ্বিক পরিবেশ এবং রিসোর্টে কিভাবে আসবেন বা কোথায় থাকবেন বা কি কি খেতে পারবেন এই রিসোর্টে বা সম্পূর্ণ ফেসিলিটি সম্পর্কে আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। তো চলুন আমরা আস্তে আস্তে রিসোর্টটা ঘুরে দেখে আসি। এই হচ্ছে ধূপছায়া রিসোর্টের মূল ফটক। এখানে একটি রেস্টুরেন্ট হওয়ার কথা আছে, যদিও এখনও সম্পূর্ণ প্রিপেয়ার হয়নি, তবে খুব রিসেন্টলি রেস্টুরেন্টটা ওপেন হবে ইনশাল্লাহ। আর এই হচ্ছে ধূপছায়া রিসোর্টের মূল ফটক। চলুন প্রবেশ করি।
আমি একটু আগে যে মাচাং ঘরটি দেখিয়েছি, অর্থাৎ আমরা যে মাচাং ঘরে ছিলাম, এই মাচাং ঘরটা থাকার জন্য এখন সম্পূর্ণ প্রস্তুত। আর এই রিসোর্টে কিন্তু আরও দুইটি মাচাং ঘর রয়েছে যেগুলো এখনও প্রস্তুত করা হয়নি, অর্থাৎ নির্মাণাধীন, কাজ চলতেছে। যেমন এই যে আমার পিছনে একটি দেখতে পাচ্ছেন, এটাও কাজ চলতেছে, এবং ওইখানে আরেকটি মাচাং ঘর রয়েছে যেটার কাজ চলমান এখনো। এবং এই রিসোর্টে রিসোর্টের ওনারের সাথে কথা বললাম আমি, এই রিসোর্টে কিন্তু অলরেডি একটি টি হাউস করার প্ল্যানিং চলছে। তো এই রিসোর্টে মোটামুটি আপনারা তিনটি মাচাং ঘর পেয়ে যাবেন, যেগুলোতে ফ্যামিলি, ব্যাচেলর উভয়রাই থাকার ব্যবস্থা রয়েছে। আপনারা তিন থেকে চারজন কিংবা কাপড়রাও যদি আসেন, সম্পূর্ণ ব্যবস্থা কিন্তু এখানে আছে থাকার জন্য। এবং সেই সেই সাথে সাথে এখানে কিন্তু ক্যাম্পিংয়ের সুব্যবস্থা রয়েছে। আর সবচেয়ে বড় যে বিষয়টা আমি দেখতে পারলাম এখানে এসে, সেটা হচ্ছে এখানে কিন্তু চব্বিশ ঘন্টা বিদ্যুৎ, পানির সুব্যবস্থা আছে। কাপ্তাই লেকে এসে সবচেয়ে বড় যে বিষয়টা হয়, কাপ্তাই লেক ভিউ বা দেখা গেছে যে আশেপাশে ক্যাম্পিং করার যেসব রিসোর্ট রয়েছে সেগুলোতে কিন্তু বিদ্যুৎ কিংবা পানির সুব্যবস্থা থাকে না। কিন্তু এখানে সবচেয়ে বড় যে বিষয়টা আমি লক্ষ্য করলাম সেটা হচ্ছে এখানে কিন্তু চব্বিশ ঘন্টা বিদ্যুতের ব্যবস্থা রয়েছে এবং পানিরও কিন্তু সুব্যবস্থা রয়েছে। এখানে এসে আপনারা বিদ্যুৎ কিংবা পানির কোনো ঘাটতি পাবেন না। আর আরেকটা বিষয় যেটা হচ্ছে সেটা হচ্ছে এই রিসোর্টটা কিন্তু সম্পূর্ণ ইকো রিসোর্ট, অর্থাৎ চতুর্পাশে কিন্তু আপনারা ন্যাচারাল ভিউ পাবেন প্রচুর। আর এই রিসোর্টটা কিন্তু পাহাড়ের উপরে, হয়তোবা ক্যামেরাতে কতটুকু দেখা যাচ্ছে আমি জানি না, কিন্তু এই রিসোর্টটা সম্পূর্ণটাই কিন্তু পাহাড়ের উপরে। যেমন এই যে এই যে এখানে যেই মাচাং ঘরটা দেখতে পাচ্ছেন, যেটা এখনো নির্মাণাধীন। প্রস্তুত হওয়ার পর এই মাচাং ঘর থেকে কিন্তু সম্পূর্ণ একটা ভিউ পাবেন আপনারা। এবং এই মাচাং ঘরে ক্যামেরাতে দেখা যাচ্ছে কিনা জানি না, দেখেন আমি কিন্তু অনেকটা নিচুতে, অর্থাৎ এটা কিন্তু পাহাড়ের উপরে, নিচে কিন্তু ঝিরি। আপনারা খেয়াল করেন নিচে কিন্তু ঝিরি। বর্ষার সময় আসলে এই ঝিরিতে কিন্তু আপনারা ভরপুর পানি পাবেন। আর এই মাচাং ঘরের ভিউটাও কিন্তু অসাধারণ হবে। আর এখানে বেশ কিছু আরও বেশ কিছু ফেসিলিটিস কিন্তু আছে। আর এখান থেকে ঠিক এই জায়গা থেকে সম্পূর্ণ কাপ্তাই লেকের ভিউ কিন্তু আপনারা দেখতে পারবেন। একবার ভেবে দেখুন তো, আপনি এমন একটা জায়গায় দোল খাচ্ছেন, ঠিক আপনার সামনে কাপ্তাই লেকের ফুল ভিউ। আমি এমন একটা জায়গায় বসে আছি, আমার সামনেই কিন্তু কাপ্তাই লেকের ফুল ভিউ আমি দেখতে পাচ্ছি। ক্যামেরায় হয়তো বা খুব একটা বেশি দেখা যাবে না, কিন্তু চোখে কিন্তু আমি দেখতে পাচ্ছি। ভাবুন আপনি দোল খাচ্ছেন আর কাপ্তাই লেক দেখতেছেন, জাস্ট ইমাজিন। আসলে এই আনন্দ বলে বোঝানোর মতো না, এই তৃপ্তি আসলে নিজের চোখে না দেখলে উপভোগ করা যাবে না, বা ভাবতেও পারবেন না যে আসলে কতটুক তৃপ্তি আছে এই আনন্দের ভেতর। সব সময় তো রুমেই খাই, আর আজকের দুপুরের লাঞ্চ লাঞ্চের আয়োজন আমাদের এখানে করা হয়েছে, ঠিক এই এনভায়রনমেন্টে।
এটা হচ্ছে আমাদের আজকের ক্যাম্প। এই তাঁবুতে আজকে রাতটা আমরা কাটাবো, আমি আর মনির ভাই। এই হচ্ছে আমাদের তাঁবু, আর এখানেই আমাদের ক্যাম্পিং হচ্ছে। এখানে কিন্তু আরো দুইটা টেন্ট আছে অলরেডি, তো যেখানে অলরেডি ক্যাম্পিং চলছে। আমরা অলরেডি ছয় জন এখানে ক্যাম্পিং করছি, আর পাশেই কিন্তু ক্যাম্প ফায়ার হচ্ছে। জাস্ট কল্পনা করে দেখেন, এ হচ্ছে আমাদের টেন্ট, উপরে একটা লাইট জ্বলতেছে, আর ঠিক ওই পাশটাতেই কিন্তু ক্যাম্প ফায়ার হচ্ছে। সত্য বলতে কি, কটেজ বলেন, হোটেল বলেন বা রিসোর্ট বলেন, সবগুলোর চাইতে ক্যাম্পে থাকার অনুভূতিটা কিন্তু অন্যরকম। অর্থাৎ ক্যাম্পিং করে থাকার অনুভূতিটা কিন্তু অন্যরকম। যেমন আজকে রাতটা আমরা এইভাবে ক্যাম্পিং করে থাকছি, আর ক্যাম্প আমাদের ক্যাম্পিংটা আমরা যেখানে করেছি সেখান থেকে পাহাড় এবং কাপ্তাই লেকের ভিউ কিছুটা দেখা যায়। সকালে ইনশাল্লাহ যখন ড্রোন শট নেব, অর্থাৎ ড্রোন ভিউতে যখন আপনাদেরকে সকালে দেখাবো, তখন আপনারা বুঝতে পারবেন যে আমরা কোন জায়গাটাতে কিন্তু ক্যাম্পিং করেছি। আর ক্যাম্পিংয়ের জানি না ক্যাম্পিংয়ের অভিজ্ঞতা কার কেমন, তবে আমার কিন্তু ক্যাম্পিংয়ের অভিজ্ঞতা অন্যরকম। মানে আমি কিন্তু অন্যরকম ভাবে আসলে ক্যাম্পিংটাকে মানে কি বলবো, এটাকে উপভোগ করতেছি আর কি। মানে আসলে ভাষায় বলা যাবে না এই অনুভূতি। মানে আমার যে অনুভূতিটা আমি যেটা পাচ্ছি বা আমার ভিতর থেকে যে শান্তিটা আসতেছে, এটা কিন্তু আসলে আমি মানে হয়তোবা আপনাদেরকে বলে বোঝাতে পারছি না, কিন্তু আমি কিন্তু অন্যরকম শান্তি পাচ্ছি। আমি চাই আপনারাও, আমার ভিউয়ার্সরা যারা আমার ব্লগ দেখেন বা যারা আমাকে এখন দেখছেন, লাইফে একবার হলেও এই ধরনের ক্যাম্পিং করে দেখবেন। এই ধরনের অনুভূতিতে কি ফিল আছে বা কি মানসিক শান্তি আছে, লাইফে একবার হলেও সে শান্তিটা নেওয়ার ট্রাই করবেন। আমরা এখানে ক্যাম্পিং করছি, ওখানে আমাদের ক্যাম্প ফায়ার হচ্ছে, সবাই মিলে একসাথে আড্ডা দিচ্ছি। খুব ভালো একটা সময় কিন্তু আমরা এইভাবে অতিবাহিত করছি। আসলে জীবনে টাকা পয়সা ধন দৌলত কখনো সুখ আনতে পারে না। সুখ আনবে ছোট ছোট কিছু জিনিস, যেগুলো আপনাকে বাকি জীবনে, বাকি জীবনটা আপনাকে শুধু কল্পনার মধ্যে নিয়ে যাবে যে একটা সময় আমি এইভাবে কাটিয়েছি বা একটা সময় আমার এইভাবে কেটেছে।
তো আসলে অনুভূতি বলে বোঝানো যায় না, যার যার অনুভূতি তার তার কাছে, এক একজনের অনুভূতি এক এক রকম, এক একজনের কাছে এক এক রকম ভাবে। তবে আমার অনুভূতি এখানে আসলে অন্যরকম, আমি বলতে পারবো না। তো আশা করি আপনারাও এই ধরনের লাইফে একবার হলো এই ধরনের ক্যাম্পিং করে দেখবেন, মানসিক শান্তি পাবেন অনেক। শুভ সকাল। সারা রাত টেন্টে রাত্রি যাপন করে এখন আমরা টেন্ট থেকে বেরোচ্ছি। সকালের সূর্য হালকা হালকা উঁকি দিচ্ছে আমাদের টেন্টের ভেতর। চলুন বের হই। এ হচ্ছে আমাদের তিনটি টেন্ট। কালকে রাত্রে যেগুলো আপনাদেরকে দেখিয়েছিলাম, হয়তোবা অন্ধরাত অন্ধকার ছিল সেজন্য খুব একটা বেশি দেখতে পারেননি। এই আমাদের একটি টেন্ট, এই একটি, আর এই যে এখানে একটি। টোটাল তিনটি টেন্ট নিয়ে কিন্তু আমরা কালকে রাত্রি যাপন করেছি। আর আমার পিছনে কিন্তু সম্পূর্ণ জঙ্গল। আমরা কিন্তু একটা পাহাড়ের উপরে আছি এখন বর্তমানে। আর এই পাহাড়ের উপর থেকে সম্পূর্ণ ভিউটি আমি ড্রোন ভিউর মাধ্যমে দেখাবো। চলুন দেখে আসি। Dhupchaya রিসোর্ট সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে ডিসক্রিপশনে দেওয়া ওনাদের ফেসবুক পেজ কিংবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিওটি শেষ করছি এখানেই। নেক্সট ভিডিওতে কাপ্তাই লেকে ভেসে থাকা এক নাম না জানা দ্বীপে কাটানো কিছু মুহূর্ত এবং কাপ্তাই লেকের নীল জলে ভেসে থাকা কিছু আনন্দ ঘন মুহূর্ত শেয়ার করব আপনাদের মাঝে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজকের মতো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।